Good morning সবাইকে, চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। রিনচেনপঙে আজ আমাদের দ্বিতীয় দিন। কাল পৌঁছতে আমাদের দেরি হয়ে যাওয়াতে তেমন কিছু শেয়ার করতে পারিনি, তবে আজ আপনাদের সাথে শেয়ার করব এখানকার কিছু সৌন্দর্য, আর তার সাথে অবশ্যই দেখাবো সেই সব জায়গা যেখানে আমরা পায়ে হেঁটে ভ্রমণ করেছিলাম। সকালে ব্রেকফাস্ট করার আগেই আমরা চলে গেছিলাম এখানকার নিউ মনেস্ট্রিতে। আর হ্যাঁ, একটা কথা বলতে ভুলেই গেছি, আমাদের এবারের টিম ছিল 20 জনের। বুঝতেই পারছেন আমরা কতটা আনন্দ করেছি এই জার্নিতে। এই হচ্ছে মনেস্ট্রির মেন গেট, এখান থেকে মনেস্ট্রি আরম্ভ। আর এর ভিতর দিয়ে অনেকটা রাস্তা হেঁটে যেতে হবে। জায়গাটা খুব সুন্দর, দুপাশটা, একটা দিক তো খুবই সুন্দর, মানে যেতে গিয়ে ডান দিকে পড়বে, ভিউটা খুব ভালো। আর বাঁ দিকে কনস্ট্রাকশনের কিছু কাজকর্ম চলছে।
এখন আমরা সকালবেলায় একটু হাঁটতে বেরিয়েছি, হাঁটতে বেরিয়েছি মানে ব্রেকফাস্ট করার আগে একটু বেরিয়েছি। এই হচ্ছে আমাদের প্যানোরামা হোটেল, যেখানে আমরা উঠেছি। কালকে ভিডিওতে দেখিয়েছি, আজকে তো একবার দিনের বেলা দেখিয়ে দিলাম। এই হচ্ছে হোটেলটা, আর তার ঠিক অপোজিটেই হচ্ছে এই মনেস্ট্রিটা।
সকালবেলা সত্যি খুব সুন্দর লাগছিল দেখতে চারপাশটা। এই রাস্তাটা ধরে সোজা চলে যেতে হবে। সবাই আমরা একসঙ্গে পৌঁছাতে পারিনি, কয়েকজন আগে চলে গেছিল, কয়েকজন আবার পরে গেছে। যার যখন সময় হয়েছে সে তখন গিয়ে মনেস্ট্রিটা দেখে এসেছিল। এই সোজা রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে আমাদের চলে যেতে হবে মনেস্ট্রির ভিতরে। এর ভিতরে একটা ছোট গেট আছে, এই গেটটা দিয়ে যেতে হবে। ওটা তো এখন দেখিয়েছিলাম মেন গেট, আর এটা হচ্ছে ভিতরের গেট। এই ভিতরের গেটটা পুরোটা খোলা থাকে না, ওই অল্প যে ছোট জায়গাটা খোলা আছে, এটা দিয়ে আমাদের মনেস্ট্রির ভিতরে যেতে হবে। খুব শান্ত নিরিবিলি একটা জায়গা। আর রিনচেনপং জায়গাটা সত্যি খুবই শান্ত, কোনো কোলাহল নেই, কিচ্ছু নেই, খুব ভালো নিরিবিলি একটা জায়গা।
মনেস্ট্রিতে ঢুকেই দেখি দিদিরা আগেই চলে এসেছে। সেখানে দাঁড়িয়ে আমরা প্রথমে একটু ফটো
এবার চলুন আপনাদের এই জায়গাটা একটু ঘুরে দেখাই। আসলে কোনো কথা বলে এই জায়গার সৌন্দর্য বোঝানো যাবে না, এর সৌন্দর্য উপভোগ করতে হবে দু চোখ দিয়ে। আমরা এখন মনেস্ট্রির ভিতরে যাব, মানে যেখানে প্রার্থনা করা হয় সেই ঘরে। ভিতরটা খুব শান্ত, নিরিবিলি। প্রার্থনা করার জন্য যেমন পরিবেশ দরকার ঠিক তেমনই পরিবেশ এখানকার। এখানে যেহেতু আলো ছিল না তাই একটু ভিডিওতে অন্ধকার এসেছে। যে কোনো মনেস্ট্রি খুব শান্ত হয়, কারণ যে দেবতা এখানে বিরাজ করেন তিনিও তো খুবই শান্ত। এবার আপনাদের ঘুরে দেখাই প্রার্থনা ঘরের পরিবেশটা কিরকম। খুব সুন্দর, মন ভরে যাবে। চলুন দেখিনি একবার।
এই সিঁড়ি দিয়ে সোজা উঠে চলে গেলে পাওয়া যাবে লামাদের থাকার ঘর। পরপর অনেকগুলো ঘরই রয়েছে। আর যেহেতু তাদের ঘরে প্রবেশ নিষেধ বাইরের লোকেদের, তাই আমরাও যেতে পারিনি। নালে ভেবেছিলাম ভিতরে যদি যেতাম সেখানে ভিডিও করা গেলে করে দেখাতাম আপনাদের, কিন্তু ভিতরে প্রবেশ নিষেধ। খুব সুন্দর এই জায়গাটাও, আর পুরো চারপাশটা ফুল দিয়ে সাজানো, মানে ফুলের টব দিয়ে কি সুন্দরভাবে সাজানো। একবার দেখুন সে এই জায়গা থেকে মনেস্ট্রিটা কি সুন্দর লাগছে দেখতে। অনেকটা জায়গা জুড়ে এই মনেস্ট্রিটা নতুনভাবে তৈরি হয়েছে, নতুনভাবে সেজে উঠেছে এই মনেস্ট্রিটা। রাত্রিবেলা খুব সুন্দর লাগে, দিনের বেলার সৌন্দর্যটা আলাদা, মানে একদম ন্যাচারাল আলোতে এটা দেখা। আর রাত্রেবেলা তো লাইট জ্বালিয়ে রাখলে একটা আলাদা দেখা যায় সৌন্দর্য। এই সোজা এই রাস্তা দিয়ে যখন যাচ্ছি তখন দেখলাম অনেক ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করছে নিজেদের মতো করে। দেখুন অনেকগুলো বাচ্চা এরকম পরপর বসেছিল, একটা ঘরের সামনে ছিল, মনে হয় ওইটাই তাদের ঘর থাকার বা কিছু করার। আর এই সোজা রাস্তা দিয়ে চলে গেলে আমরা একটা ভিউ পয়েন্ট পাবো। এই ভিউ পয়েন্টে যাওয়ার জন্যই আমার এদিকে যাওয়ার উদ্দেশ্য। আর আপনাদেরও দেখাবো এই ভিউ পয়েন্ট থেকে কি ভিউ দেখা যায়। আর একটা জিনিসও সেখানে তৈরি হচ্ছে, তবে মনে হয় না, এই বাচ্চাগুলোর কথা বলছিলাম না, এই বাচ্চাগুলো বেশ নিজেদের মধ্যে খেলাধুলা করছিল। চলুন এবার ওই ভিউ পয়েন্টটার দিকে যাই আমরা। এই সেই রাস্তা, উঠতে একটু কষ্ট হয়েছিল, কিন্তু তবুও গেছিলাম যাতে আপনাদের সাথে শেয়ার করা যায় এখানকার ভিউ পয়েন্টটা। এই রিনচেনপং থেকেই কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, কিন্তু আমরা সবাই আজকে দেখতে পাইনি তাকে, কারণটা জানাবো একটু পরে।
আমরা সকালে আজকে একটা জিনিস খুব মিস করেছি, যেটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা দেখা গেছিলো, কিন্তু কালকে আমরা এতটাই টায়ার্ড হয়েছিলাম আজকে আর সকালবেলায় উঠতে পারিনি। আমাদের অনেকেই দেখেছে, অনেকে দেখতে পাইও নি। তো চেষ্টা করব কালকে যদি আবার দেখা দেয় কাঞ্চনজঙ্ঘা আমাদের, আমি সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমাদেরও খুব খারাপ লেগেছে যে আমরা যখন জানতে পারলাম যে কাঞ্চনজঙ্ঘা দেখা গেছে, অথচ অনেকক্ষণ ছিল, 7:45 অবধি দেখা গেছে, 5:30 থেকে। হ্যাঁ, আমরা উঠেছি 8টায়। একটু যদি আগে উঠতাম, আধ ঘন্টা আগে, তাহলেও দেখতে পেতাম। যাই হোক, দেখা যাক কালকে কি হয়, কালকে দেখা যায় কি না। তা চলুন আজকে তাহলে এইখানটা অবধি আপাতত শেষ। এবার আমরা যাব হোটেলে, ব্রেকফাস্ট করব, তারপরে আমরা আরও কিছু সাইট সিন করবো যেগুলো হাঁটা পথে করবো আজকে, যেমন ওল্ড মনেস্ট্রি তার মধ্যে একটা রয়েছে, তো সেগুলো সবই শেয়ার করব আপনাদের সাথে। তাই এখনের জন্য টাটা।
চলে এসেছি ব্রেকফাস্ট করতে। এখানে ডাইনিং এর জায়গাটা খুব ভালো, বেশ অনেকজন একসাথে বসা যায়। কি কি খেলাম আজ আপনাদের সাথে একবার শেয়ার করি।
কি খেলে পাপ্পুদা তুমি?
লুচি, আলুর তরকারি।
ভালো ভালো তরকারি ভালো ছিল।
তরকারি খুব ভালো।
আর খাচ্ছ ডিম সঙ্গে?
হ্যাঁ, ওটা এক্সট্রা চার্জ।
আচ্ছা ঠিক আছে।
খুব ভালো খাবার দাবার, খুব পছন্দ হয়েছে।
আচ্ছা, thank you.
Breakfast করে আমরা চলে গেছিলাম ওল্ড মনেস্ট্রিতে। এখান থেকে ওল্ড মনেস্ট্রি অনায়াসে গাড়ি করে যাওয়া যায়। হোটেলের সামনে থেকে আমরা একটা ছোট গাড়ি নিয়েছিলাম, কারণ বয়স্করা যারা যাবেন বলে ঠিক করেছিলেন তাদের গাড়ি করে পাঠিয়ে দিয়েছিলাম, তাদের পক্ষে হেঁটে যাওয়া সম্ভব ছিল না। আমাদের গাড়ি ভাড়া পড়েছিল 250 টাকা, আর আমরা বাকিরা গেছিলাম ট্রেক করে। হোটেলের পাশ থেকেই রাস্তা শুরু হয়েছে, সেই রাস্তা ধরে সোজা চলে গেলে পড়বে মনেস্ট্রি। এই রাস্তা ছিল জঙ্গলের ভিতর দিয়ে। আমাদের হোটেলেরই একজন দাদা সেই রাস্তা ধরে নিয়ে গিয়েছিল। ধন্যবাদ সেই দাদাকে, তিনি যদি সেদিন আমাদের সেই রাস্তার খোঁজ না দিতেন তাহলে আমরা 45 মিনিটের ট্রেক করার অভিজ্ঞতাটা মিস করতাম।
রাস্তা পার করে আরও বেশ কিছুক্ষণ হাঁটার পর দেখা মিলবে ওল্ড মনেস্ট্রি। এই পুরো জার্নিটা আমরা খুব মজা করে কাটিয়েছি, যার ফলে ট্রেক করার কষ্টটা বুঝতে পারিনি। আর দেখতে পাচ্ছেন আমাদের সাথে কে চলছে, আমাদের আগে আগে আমাদের গার্ড করে। হ্যাঁ, এই সে যে আমাদের এই পুরো জার্নিতে আমাদের সাথে ছিল। সত্যি এই জিনিস আমরা কোনোদিনও ভুলতে পারবো না যে আমাদের এই জঙ্গলের রাস্তা, বা তারপরে সেই দাদা চলে গেছিল জঙ্গলের রাস্তাটা পার করে দেওয়ার পরে, তারপরে অনেকটা রাস্তা ফাঁকা রাস্তা আমাদের যেতে হয়েছিল, এ কিন্তু আমাদের গার্ড করে করে নিয়ে গেছিল। আমরা যেখানে যেখানে একটু রেস্ট নিয়েছিলাম সেও কিন্তু আমাদের সাথে দাঁড়িয়েছিল। এমনকি আরেকটা আজব ব্যাপার, আমরা যখন ওল্ড মনেস্ট্রি থেকে ও কিন্তু ওল্ড মনেস্ট্রি অব্দি যায়নি, কিছুটা আগে থেমে গেছিল। এবং আমরা যখন ওল্ড মনেস্ট্রি ঘুরে অনেকটা সময় পার করে এসেছিলাম, তখনও কিন্তু আমরা দেখেছিলাম সে আমাদের জন্য রাস্তাতে অপেক্ষা করছে। এই অভিজ্ঞতা জীবনে ভোলার নয়। সারা রাস্তায় সে আমাদের গাইডের কাজ করেছে।
আমরা এখন ঢুকছি পাহাড়ের কোল জুড়ে একটা মনিস্ট্রি, যেখানে চারদিক থেকে পাহাড়ে পাহাড়, তার মধ্যে একটা ছোট্ট মনিস্ট্রি। আপনারা দেখুন, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে। চলুন।
এদিকে পতাকাগুলো লাগানো রয়েছে, পুরো মন্ত্র দেয়া। এই হাওয়াতে এই পতাকাটা ওড়ে আর এই মন্ত্রগুলো সবার মধ্যে ছড়িয়ে পড়ে, একটা পজিটিভ এনার্জি আনে। দারুণ পরিবেশ। নিউ মনেস্ট্রিটা যতটা সুন্দর, ওল্ড মনেস্ট্রি আমার মনে হয় দুটো ডিফারেন্ট একটা ভিউ রয়েছে, দারুণ। অনেকটা ট্রেক করে আমরা এসছি, গাড়িতে আসা যায় কিন্তু আমরা গাড়িতে আসিনি, আমরা এলাম পুরো ট্রেক করে। এটা দারুণ, সেই রাস্তাটাও আমরা দেখিয়েছি, দারুণ দারুণ। একটু কষ্ট হয়েছে ঠিকই, কিন্তু এইখানটা এসে আবার তারপর যখন এই ঠান্ডা হাওয়াটা গায়ে লাগলো, মন ভরে গেল। খুব সুন্দর।
একটু কষ্ট হচ্ছে কথা বলতে, এমনিতে আমার ঠান্ডা লেগে গলার আওয়াজটা একদমই খারাপ। জানি না আমি কতটা কি আওয়াজ দিতে পারছি বা আপনারা শুনতে পাবেন। ভয়েস ওভার মনে হচ্ছে আমাকে করতেই হবে, তবু যতটা আসে আমি করি, না হলে আমাকে ভয়েস ওভার পরে আমি দিয়ে দেবো। আর একটা সুন্দর জিনিস আমি দেখাবো যদি পৌঁছতে পারি। এত পায়ে ব্যথা হয়ে গেছে যে তাড়াতাড়ি যাব, সেই জিনিসটা যাতে শেষ না হয়, শেষ হওয়ার আগে আমার ইচ্ছা আছে দেখানোর আপনাদেরকে। চলুন তাড়াতাড়ি যাই।
কম বসदैन होइन, म सपनको मौसम।
চলে এসেছি আমরা এখন মনেস্ট্রির ভিতরটায়। কোথাও কোনো গান টান হচ্ছে। আচ্ছা আচ্ছা, ওদের খুব সুন্দর জায়গাটা। এখানে ওদের সব অনুশীলন চলছে।
এই হচ্ছে ওল্ড মনেস্ট্রির প্রার্থনা ঘর। একই রকম শান্ত নিরিবিলি, এখানে বসে প্রার্থনা করার জন্য আলাদা আলাদা জায়গা করা আছে। চলুন ঘুরে দেখিনি।
ব্রিটিশ বাংলো অনেকটা ঘুরপথ হয়ে গেছিলো আমাদের, ভুল রাস্তায় চলে গেছিলাম, ব্যাক করে আবার আসতে হয়েছে ব্রিটিশ বাংলো। এই ব্রিটিশ এটা দেখার খুব ইচ্ছে ছিল, তাই কষ্ট হলেও আমাদের আসতে হতো এই ব্রিটিশ বাংলোটা দেখার জন্য। এখন তো আর কেউ নেই, ফাঁকা জায়গা পুরো, আর ভিতরটা বন্ধ, মনে হয় বন্ধই থাকে। দেখাই কতটা, যতটা দেখতে পাবো ততটাই দেখাবো।
এই হচ্ছে ব্রিটিশ বাংলো। এখানেই রবীন্দ্রনাথ এসে বেশ কিছুদিন সময় কাটিয়েছিলেন। সেই হিস্ট্রি সবারই জানা, আমি আর নতুন করে কিছু বললাম না। চলুন একবার ঘুরে দেখে নিই এখানকার সৌন্দর্য।
আমাদের ফিরে আসতে আসতে বেশ বেলা হয়ে গেছিল, তাই সবাই ফ্রেশ হয়ে চলে গেছিলাম লাঞ্চ টেবিলে। লাঞ্চে ছিল ডাল, আলু পোস্ত, ডিম আর পাঁপড় ভাজা। খাবার মোটামুটি ছিল, খুব ভালো বলবো না, আবার খুব খারাপও বলবো না। তবে একটা কথা আপনাদের মনে হয় অবশ্যই জানানো দরকার, এখানে আমরা একটা সমস্যায় পড়েছিলাম। আমি চাইবো না আপনারা পরবর্তীকালে এরকম কোনো সমস্যার সম্মুখীন হন। আমাদের 8টা রুম বুক করা ছিল, কিন্তু দ্বিতীয় দিন আমাদের বলা হয় একটা ঘর শিফট করতে হবে। ওই ঘরটা নাকি অন্য ট্যুরিস্টের জন্য বুকিং আছে। যখন অন্য বুকিং আছে তখন আমাদের কেন দেয়া হলো? এরকম হ্যারাসমেন্টের কি কোনো মানে হয়? আপনারা যদি প্যানারোমাতে কখনো বুকিং করেন তবে অবশ্যই রুম নাম্বার নিয়ে বুকিং করবেন, তাহলে হয়তো এরকম কোনো অসুবিধা হবে না বা ওরাও বলতে পারবে না যে আপনারা এই ঘরটা শিফট করে যান।
আমাদের এই ভুলটাই হয়েছিল, আমরা রুম নাম্বার নিয়ে বুকিং করিনি। আসলে এর আগে তো আমরা বহু হোটেলে থেকেছি, এরকম কোনো সমস্যার সম্মুখীন হইনি, তাই প্রয়োজনও মনে করিনি যে রুম নাম্বার নিয়ে বুকিং করব। সন্ধেবেলা চারপাশটা আমরা পদব্রজে ভ্রমণ করেছিলাম। রাস্তার সৌন্দর্য তো সেভাবে আপনাদের দেখাতে পারিনি, কারণ ভিডিও নেই, কিন্তু দেখতে পাচ্ছেন ওই রাতের অন্ধকারে পাহাড়ের গায়ে কেমন জোনাকি জ্বলছে। এইটুকুই ক্যাপচার করতে পেরেছিলাম আপনাদের জন্য। চলে এসেছি আবার আমরা ডিনার টেবিলে। রাতে হয়েছিল মাংস, তার সাথে অ্যাজ ইউজুয়াল ভাত, ডাল, তরকারি আর পাঁপড় ভাজাও ছিল। তবে এখানে একটা কথা বলবো আমি, খাবার কিন্তু তেমন যাচাই কিছু ছিল না, পরিমাণ খুব কম ছিল। এটা একটা মাইনাস দিক মনে হয় এই হোটেলের। আমরা অনেক রিভিউ দেখে এখানে এসেছিলাম, কিন্তু আমাদের এক্সপেকটেশন যতটা ছিল ততটা ফুলফিল হয়নি। সে যাই হোক, এক একজনের এক এক রকম মত। আমাদের কাছে যেগুলো অসুবিধা বলে মনে হয়েছে আমরা সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। সবকিছুরই ভালো খারাপ দিক থাকে, প্যানোরামা হোটেলের হয়তো সেরকমই ভালো খারাপ সব রকম দিক রয়েছে। একটা ভালো দিক রয়েছে যে এখান থেকে কাঞ্চনজঙ্ঘাকে দেখা যায়, এটা একটা ভালো দিক। তবে আজকে আমাদের এই ভিডিও আমি এখানেই শেষ করলাম। কেমন লাগলো আমাদের রিনচেনপঙের দ্বিতীয় দিন আপনাদের অবশ্যই জানাবেন, কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের জন্য টাটা। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটা প্রেস করে দেবেন।